রংপুরের পীরগাছায় গুজব রটিয়ে বসতবাড়ি ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগের শিকার ১৬ পরিবারের অর্ধশত ব্যক্তি এখনও উদ্বাস্তু। ঘটনায় ৩ মাস পেরিয়ে গেলেও নেই দৃশ্যমান আইনগত অগ্রগতি। বিষয়টি হৃদয় বিদারক জানিয়ে ন্যায় বিচার নিশ্চিতে আন্তরিকতার সাথে কথা বলছে প্রশাসন।
২৪শে ফেব্রুয়ারি রংপুরের প্রত্যন্ত পল্লী পীরগাছার পারুল ইউনিয়নের সিদাম বাজার। হঠাৎই গুজব রটিয়ে ভাঙচুর, লুটপাট, আগুন দেওয়া হয় হেজবুত তৌহিদ সদস্যদের ১০টি বসতবাড়ি ও ৪টি দোকানে। তৌহিদি জনতার ব্যানারে লুট হয় টিভি, ফ্রিজ সহ গুরুত্বপূর্ণ মালামাল ও খামারে থাকা দেশি বিদেশি গরু সহ গবাদি পশু। পুড়িয়ে দেয় কয়েকটি মোটরসাইকেল।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
বসতবাড়ি হারিয়ে গ্রাম ছাড়া উদ্বাস্তু করা হয় ১৬ পরিবারের অর্ধশত ব্যক্তিকে।
মসজিদের মাইকে মাইকিং করিয়ে বলছে আমরা খ্রিস্টান, তারা মিথ্যা গুজব রটিয়ে আজকে আমাদের এই যে বাড়িঘর হামলা করছে তারা।
কিছু সংখ্যক লোক ওখানে জামাতেরও কিছু আছে, আসি হুট করে মিছিল নিয়ে আসিয়ে ওই বাড়ির যায় ঢুকিয়ে লাঠি সোটা দিয়ে ডালাডালি শুরু করে।
সবকিছু তারা মানে মিথ্যা প্রচার করে এই ঘটনাটা ঘটেছে।
বাড়ি ঘর দুয়ার সব আসিয়ে ভাঙচুর করে লুটতরাজ করি এই যে গরু বাছুর সম্পূর্ণই নিয়ে গেছে।
অভিযোগ উঠেছে আদর্শিক বিরোধের জেরে স্থানীয় জামায়াতের ওয়ার্ড সভাপতি গুজব ছড়িয়ে এই হামলার নেতৃত্ব দেন। এ নিয়ে ৬টি মামলা করে ভুক্তভোগীরা, কিন্তু ৩ মাসেও নেই কোনো অগ্রগতি।
প্রশাসনিকভাবে কোনো দৃশ্যমান অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি না। স্থানীয় প্রশাসন এবং রাজনৈতিক ব্যক্তিগণ সমাধানের জন্য আমাদেরকে বেশ কয়েকবার বলা হয়েছে এবং সমাধানের জন্য তারা চেষ্টা করছে, কিন্তু সমাধানের বিষয়ে আমরা দৃশ্যমান কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি না।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ফুটেজে স্থানীয় জামায়াতের জড়িতের প্রমাণ পেয়েছে প্রশাসন। তবে দলের দায়িত্বশীলদের বক্তব্য ভিন্ন।
ওখানে জামাত বা বিএনপি তারা রাজনৈতিক কারণে কেউ ওখানে যায়নি। গ্রামবাসীর একটা যে মব তৈরি হয়ে গেছিল যে গ্রামের মানুষদেরকে হিজবুত তাওহীদ আহত করেছে, মেরেছে।
প্রশাসনের দাবি, সুষ্ঠু তদন্ত ও ন্যায় বিচার নিশ্চিতে কাজ করছেন তারা।
বদনাম রটিয়ে মারপিট করে হিজবুত তাওহীদের লোকজনের বাড়িঘর তারা ভাঙচুর করে। মামলাটি তদন্তাধীন আছে। হিজবুত তাওহীদের লোকজন তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছেন, তাদের বাসস্থান না থাকায়। তাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই যে তারা তাদের নিজ আবাসস্থলে ফেরত আসবে। তাদের যত ধরনের আইনগত সহায়তা দেওয়া হবে।
আইনগত প্রক্রিয়া তো এর মধ্যে চলমান আছে, আবার আলোচনাও হয়েছে। যেহেতু হিজবুত তাওহীদের ওখানে বেশ ক্ষতি হয়েছে, ক্ষতিপূরণ দিতে হবে, তারা একটু সময় নিচ্ছে আর কি ক্ষতিপূরণটা দেওয়ার জন্য।
বিচার ও পুনর্বাসনের সাথে উদ্বাস্তু পরিবারগুলো দ্রুতই ফিরে পেতে চায় স্বাভাবিক জীবন ও সামাজিক সম্মান। Majed Masud, DBC news, Rangpur.